নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা অতি গুরুত্বপূর্ণ, শ্রাপিত যোগ সংক্রান্ত। আজকের শ্রাপিত যোগের আলোচনা বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির যারা মানুষজন আছেন তাদের ক্ষেত্রে শ্রাপিত যোগ কীরকম ফলদান করতে চলেছে সেই বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। আলোচনায় বলি, এখানে বৃশ্চিক লিখে রেখেছি, এটি বৃশ্চিক লগ্ন বা রাশির ঘর, এখানে এক লেখা আছে। যাই হোক, আলোচনার পূর্ব মুহূর্তে যেটা বলা দরকার আছে, শ্রাপিত যোগ কি, কিভাবে সংগঠিত হয়, কি ফলদান করে এবং কখন ফলদান করে, এগুলো আলোচনা হচ্ছে মুখ্য বিষয়, জানার দরকার আছে বিষয়গুলোকে। শ্রাপিত যোগ মূলত শনি এবং রাহু বারোটি রাশির মধ্যে যে কোনো একটি রাশিতে কুড়ি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে যদি অবস্থান করেন তবে কিন্তু সেটি শ্রাপিত বলে মান্যতা দেওয়া হয়। সুতরাং সেটি হচ্ছে শ্রাপিত যোগ। এবার বারোটি ঘর আছে, তনু, ধন, সহজ, বন্ধু, এইরকম করে ব্যয় পর্যন্ত বারোটি ঘর আছে প্রত্যেকের কুণ্ডলিতে। এবারে যে ঘরে এই যোগ সংগঠিত হবে সেই ঘর থেকে কি সুফল বা কি কুফল পাবেন সেটা আলোচনায় প্রকাশ পাবে। আর কখন এই ফল পাবেন এটা একটা বড় প্রশ্ন। ফল তখনই পাবেন যখন শনির দশায় রাহুর অন্তর্দশা বা শনির রাহুর দশায় শনির অন্তর্দশা চলবে আপনার জীবনে, তখন আপনি এই শ্রাপিতের ফল পাবেন। ভালো মন্দ যাই পান না কেন তখনই কিন্তু ভালো মন্দ ফলটা আপনি পাবেন। আর কখন পাবেন না, যখন গোচরে গ্রহগুলি ঘুরছে তো শনি রাহু একত্রিত হয়ে আবার দশ ডিগ্রির মধ্যে আসবেন, তখন কিন্তু শ্রাপিত যোগ তৈরি হয়ে যাবে। অর্থাৎ আপনার যে জন্মকুণ্ডলিতে শ্রাপিতটা যেখানে সংগঠিত হয়েছে সেখানকার কিন্তু ফলদান প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। তো মোটামুটি একটা বোঝাতে পারলাম শ্রাপিত যোগ কিভাবে হয় এবং কি ফললাভ করা হয় সেটা তো আলোচনায় প্রকাশ পাবে, বাকি কখন পাবেন ফলটা সেটাও কিন্তু বোঝাতে পারলাম। এবারে চলে যাই আমি মূল আলোচনার জায়গায়।
বৃশ্চিক লগ্ন বা রাশি ধরেই আলোচনা করছি। বৃশ্চিকের এই জায়গায় যদি এক নম্বর ঘর তনুস্থল, সেখানেই যদি শ্রাপিতটা সংগঠিত হয় তাহলে কিন্তু অতীব খারাপ ফলদান করেন। অতীব খারাপ বলতে কি কি বিষয়ে এখানে খারাপ হবে না, আপনার শরীর স্বাস্থ্যের অবনতি ঘটবে, আপনার ব্যক্তিত্বের প্রকাশ বিকাশ ঘটবে না, মানুষজনের কাছে আপনি গ্রহণীয় হয়ে উঠতে পারবেন না, মানসিক দিক থেকে বিব্রত থাকবেন এই জায়গায় শ্রাপিত হলে। কোনো কোনো শাস্ত্রে এই শ্রাপিতকে নাগমণি যোগও বলা হয়েছে, আবার পিশাচ যোগও বলা হয়েছে। নাগমণি যোগটা আমার পরিভাষায় যেখানে খুব ভালো ফল পাবেন সেখানে আমি এটাকে নাগমণি বলে যাচ্ছি, আর যেখানে খারাপ ফল পাবেন সেখানে আমি পিশাচ বলে যাচ্ছি। তো এই ক্ষেত্রে এইখানে বলবো, যদি আপনার বৃশ্চিক লগ্নের অধিকারী আপনি হন, আপনার যদি লগ্নে শ্রাপিতটা সংগঠিত হয় সেটা এত খারাপ ফল দেবে যে সেটাকে এক কথায় পিশাচ যোগের সমান, অর্থাৎ ভয়ঙ্করভাবে আপনি কিন্তু খারাপ ফল পেতে চলেছেন এই যোগের কারণে। গেল। এবারে চলে যাই দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘর হচ্ছে কি না আপনার সঞ্চয়স্থল। এই জায়গাটা সঞ্চয়স্থল। এই সঞ্চয়স্থলে যদি কোনো কারণে শ্রাপিত সংগঠিত হয়ে যায়, এটি কিন্তু ধনুর ঘর, অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি যদি খুব শক্তিশালী হয়ে অবস্থান না করেন তাহলে কিন্তু এখানে আপনি খুব ভালো ফল পাবেন না, মধ্যম প্রকৃতির ফল পাবেন। এবং এই মধ্যম প্রকৃতির ফল পেতে হলে তাও আপনাকে কিন্তু দেখা যাবে যে এখানে শনি এবং রাহুকে ভালো তারায় অবস্থান করতে হবে। যদি ভালো তারায় অবস্থান করেন, অর্থাৎ তিনটি নক্ষত্র নিয়ে একটি তারা গঠিত হয় নবতারা চক্রে, সেই ভালো তারায় যদি দুটি শনি রাহু অবস্থান করেন তবে গিয়ে আপনি সুফল পাবেন, অন্যথায় আপনি কিন্তু সঞ্চয় করতে পারবেন না, ব্যাংক ব্যালেন্স আপনি করতে পারবেন না। আবার যদি ভালো তারায় থাকেন তাইলে অবশ্যই সঞ্চয় ব্যাংক ব্যালেন্স আপনি করতে পারবেন এই শ্রাপিতের কারণে। তৃতীয় ঘর মকর রাশির ঘর, অধিপতি শনি, এখানে যদি শ্রাপিত সংগঠিত হয় এটি কিন্তু দেখা যাচ্ছে যে শনির নিজস্ব ঘর। এই ক্ষেত্রে শনি অবশ্যই তার ঘরকে খারাপ করতে চাইবেন না, ভালো ফলদান করবেন, কিন্তু এই জায়গায় রাহু কিন্তু খারাপ ফল দান করেন, যার জন্য এখানে যদি শ্রাপিত ঘটিত হয়, সংগঠিত হলে আপনি কিন্তু একটা মধ্যম প্রকৃতির ফল পাবেন। দেখা যাবে গ্রহের শক্তি বলাবল অনুসারে ভালো মন্দ ফলটা আপনি পাবেন। তো আপনি বুঝবেন কি করে যে গ্রহের শক্তি বলাবল কি অবস্থায় আছে, সেটা তো বোঝার দরকার আছে। সেই ক্ষেত্রে আপনাকে বলবো যে এটা বুঝতে হলে আপনাকে আপনার কুণ্ডলীটাকে কিন্তু একবার বিচার করিয়ে নেওয়ার প্রয়োজন আছে, তবে গিয়ে আপনি ভালো অথবা মন্দ কী ধরনের ফল পাবেন সেটা আপনি অনেকটা বুঝতে পারবেন। এখানে কিন্তু মধ্যম ফল দেবে গ্রহের বলাবল অনুসারে, তবে এখানকার স্থাপিত খুব একটা ভালো ফল দেবে না। চতুর্থ ঘর পরিবার পরিজন, পারিবারিক স্বাচ্ছন্দ্য, গাড়ি বাড়ি, মায়ের শরীর স্বাস্থ্য, মাতৃধন ইত্যাদি এবং স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা আলোচনা করা হয়। এই জায়গায় যদি স্থাপিত সংগঠিত হয় তাহলে কিন্তু দেখা যাবে মায়ের শরীর স্বাস্থ্য অতি ভালো থাকবে, আপনার যানবাহন প্রাপ্তি ঘটবে, গৃহযোগ প্রবল হবে, নতুন গৃহ নির্মাণ হবে। যারা স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা করেন এই সময়কালে আপনি যদি পরীক্ষা দেন বা ফল বেরায় আপনি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন। পারিবারিক স্বাচ্ছন্দ্য খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে পারিবারিক স্বাচ্ছন্দ্য এই জায়গায়। সুতরাং এই জায়গাটা এক প্রকার আপনারা নাগমণি যোগের ফল পেতে চলেছেন। অর্থাৎ এই জায়গা হচ্ছে বায়ুতত্ত্বের ঘর, শনি বায়ুতত্ত্বের কারক গ্রহ, রাহু ও বায়ুতত্ত্বের কারক গ্রহ এবং এখানে শনির আনন্দময় গৃহ, রাহুরও আনন্দময় গৃহ। সেই সুবাদে এইখানে রাহু শনি দুজনেই ভালো ফল প্রদান করেন। নবতারা চক্রে যদি একটু ভালো তারায় অবস্থান করেন, এখানে যে ফলটুকু দেবে আপনার জীবনে সেটা আশীর্বাদ স্বরূপ। আপনি কিন্তু গৃহ, যানবাহন, মাতৃসুখ, পারিবারিক স্বাচ্ছন্দ্য, পঠন পাঠনে ভালো ফলাফল, সব কিছুই ভালো ফল পাবেন। এক্ষেত্রে এটাকে বলবো আপনি এক প্রকার নাগমণি যোগের ফল লাভ করতে চলেছেন। এবারে চলে যাই পঞ্চম ঘর, সাফল্য, উচ্চশিক্ষা, প্রেম, সন্তান, এইগুলো আমরা আলোচনা করি। এখানে যদি স্থাপিত সংগঠিত হয়ে যায় আপনি কিন্তু মধ্যম প্রকৃতির ফল পাবেন। বৃহস্পতি যদি শক্তিশালী থাকেন, শনি যদি শক্তিশালী থাকেন, তাইলে কিন্তু ভালো ফল পাবেন। এবং রাহু যোগাযোগের কারক গ্রহ, প্রেমের ক্ষেত্রে যোগাযোগ ঘটিয়ে দেবে এবং বিবেচনার দ্বারা, প্রজ্ঞার দ্বারা এই প্রেমটা সংগঠিত হওয়া উচিত কিনা, ভালো ফল দেবে কিনা সেটাকে বিচার বিচার্য করবেন বৃহস্পতি আর শনির মতো গ্রহ। এখানে কিন্তু প্রেম যদি বৃহস্পতি শনি ভালো থাকেন অবশ্যই যে প্রেম হবে সেই প্রেম কিন্তু টিকে যাবে। আর নেহাত যদি বৃহস্পতি শনি দুর্বল থাকেন তাহলে আর রাহু শক্তিশালী থাকেন তাইলে এখানে কিন্তু আপনি সেই ফল পাবেন না, উল্টো প্রেম করতে গিয়ে নানাভাবে বাধাগ্রস্ত হবেন এবং আপনাকে ঠকতে হবে, প্রেম কিন্তু আপনাদের টিকবে না। অনুরূপভাবে পড়াশোনার ক্ষেত্রেও বলি, আপনার শনি বৃহস্পতি যদি একটু শক্তিশালী থাকেন তাহলে কিন্তু পড়াশোনায় আপনি খুব ভালো ফললাভ করবেন, অন্যথায় কিন্তু ফললাভ করতে পারবেন না, সমস্যায় পড়ে যাবেন। পঞ্চম স্থল লক্ষ্মীস্থল ভালো ফল দেওয়ার কথা, কিন্তু শ্রাপিত যোগের কারণে আপনি কিন্তু খুব একটা ভালো ফল পেতে পারবেন না। সন্তান নেওয়ার ক্ষেত্রেও ঠিক অনুরূপ ফললাভ যোগ দেখা যায়। এবারে ষষ্ঠ ঘর রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আলোচনা করা হয়। এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়ে যায় তাইলে দেখা যাবে এখানে কিন্তু শনি নিচস্থ থাকেন, এখানে আপনার ফল খুব বিরূপ ফল হবে, শত্রুতা বৃদ্ধি পাবে, শত্রুদের কাছ থেকে আপনি বিপর্যস্ত হবেন, ঋণ যোগের সম্ভাবনা প্রবল এবং আপনার বিবিধ ধরনের বিবিধ ধরনের রোগ হওয়ার সম্ভাবনাও পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে শনি সম্বন্ধিত রোগ, ব্লাড রক্ত সম্বন্ধিত রোগ প্রবল আকারে ধারণ করবে এবং কোমরের নিম্নাংশের বেশ কিছু অংশের রোগ দেখা যেতে পারে। এই জায়গায় শ্রাপিত যদি হয় সেটা পিশাচ যোগের মতো ফলদান করে, ভয়ঙ্কর খারাপ ফলদান করে। সুতরাং আপনাকে বিষয়টা নিয়ে অবশ্যই সচেতন থাকা একান্ত কর্তব্য। গেল। এবারে চলে আসুন আপনার অষ্টম সপ্তম ঘর, মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ, এইগুলো আমরা আলোচনা করে থাকি। এটি কিন্তু বৃষের ঘর, অধিপতি শুক্র, শুক্রের সাথে শনির সম্পর্ক ভালো, শুক্রের সাথে রাহুরও সম্পর্ক ভালো থাকার সুবাদে দাম্পত্য কিন্তু ভালো যাবে। ব্যবসা যারা করছেন, বিশেষ করে শনি রিলেটেড ব্যবসা, রাহু রিলেটেড ব্যবসা, শুক্র রিলেটেড ব্যবসা যদি করেন অবশ্যই আপনি ভালো ফল পেতে চলেছেন, অর্থাৎ সুফল আপনি পাবেন এখান থেকে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো, দাম্পত্য ক্ষেত্রেও যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন। অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ, মৃত ব্যক্তির সম্পদ প্রাপ্তি, মানে দূরবর্তী স্থান বা বিদেশ থেকে যে ব্যবসা করেন বা কর্মে যারা আছেন, এগুলো সব আলোচনা করা হচ্ছে। এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয় অতি ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে, অতি ভালো ফল। কারণ এটা বায়ুতত্ত্বের ঘর, এখানে রাহু উচ্চ থাকেন এবং অষ্টম ঘর আপনাকে বিদেশে নিয়ে যাবে, বিদেশে প্রতিষ্ঠা করে দেবে। মৃত ব্যক্তি থেকে কিছু সম্পদ প্রাপ্তি যোগ উত্তরাধিকার সূত্রে ঘটে যাবে। অপমান, অপবাদ, অপযশের হাত থেকে আপনাকে রক্ষা করবে এই যোগ, আপনি মিলিয়ে নেবেন।
এবারে নবম স্থল ভাগ্যস্থল। ভাগ্য দেখা যায় না, বিভিন্ন দিক থেকে অনুভব করা হয় ভাগ্য। এখানে যদি আপনার শ্রাপিত সংগঠিত হয়, আপনার ভাগ্য বিড়ম্বনা ঘটবেই, আপনাকে ভাগ্য সাথ দেবে না। যতটুকু কর্ম করবেন দেখা যাবে তার চেয়ে ফললাভ কম করবেন, বিবিধ দিক থেকে আপনি কিন্তু বিপর্যস্ত হবেন। ভাগ্য যার সাথ দেবে না সে কিন্তু যেদিকেই যাক না কেন তাকে সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং এই ক্ষেত্রে যদি এখানেই যদি শ্রাপিত হয়, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সমাধান করিয়ে নেওয়া একান্ত কর্তব্য। গেল দশম স্থল কর্মস্থল। এই জায়গায় শ্রাপিত সংগঠিত যদি হয়ে যায় কোনো কারণে, তাইলে কর্মপ্রাপ্তিতে বাধা। যারা কর্ম করছেন তাদের কর্মক্ষেত্রে সমস্যা, প্রমোশন আটকে যাবে, কর্মচ্যুতিও ঘটতে পারে শ্রাপিত চলাকালীন। অর্থাৎ বারবার বলছি, শনির দশা রাহুর অন্তর্দশা বা রাহুর দশায় শনির অন্তর্দশা, এই সময়কালে অথবা গোচরে যখন শ্রাপিত সংগঠিত হবে সেই সময়কালে আপনি কিন্তু এই বাধাগুলোর সম্মুখীন হবেন। সেই ক্ষেত্রে আপনাকে বলবো আপনি সাবধানতার সাথে এগান এবং পারলে কুণ্ডলী বিচার করিয়ে নেন, না হলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। কর্মস্থল বা কর্মক্ষেত্র আপনার ক্ষেত্রে খুব একটা ভালো ফল দেবে না। এবারে উপার্জন স্থলে যদি ঘটে যায়, একাদশ ঘরে যদি এই শ্রাপিত যোগ সংগঠিত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। তা বলে নাগমণির মতো অতি সুফল পাবেন না, কিন্তু আপাতত ভালো ফল পাবেন। একটা উপার্জন আপনার হবে। আপনি লাভস্থলে যেহেতু ঘটছে, কিছু ক্ষেত্রে আপনি কর্ম যেরকম করবেন তুলনামূলকভাবে অনেকটা বেশি লাভ করবেন, কারণ বুধের সাথে উভয়ের সম্পর্ক খারাপ নয়, মধ্যম প্রকৃতির ও ভালো। যাই একটু সংক্ষেপে আলোচনা করছি, আলোটা একটু ডিস্টার্ব করছে বলে। দ্বাদশ ঘর ব্যয়স্থল, এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়ে যায় তাইলে মনে করবেন এটা নাগমণি যোগের সমান, অর্থাৎ বিদেশ বা দূরবর্তী সম্পর্কিত বিষয়ে, হাসপাতাল বা জেল সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু সুফল পাবেন। কীরকম সুফল পাবেন না, ধরুন একটা আইনি প্রক্রিয়া চলছে, আপনার যে কোনো কারণে হোক জেল হয়ে যাওয়ার কথা, শ্রাপিত যোগ চলাকালীন যদি আপনার ফলাদেশ আসে, রায়টা বেরায়, সেখানে দেখা যাবে রায় আপনার পক্ষে চলে যাবে। আপনি দীর্ঘদিন অসুস্থ, বারবার হাসপাতাল যাচ্ছেন আসছেন, চিকিৎসা করাচ্ছেন, আরোগ্য হতে পারছেন না, এই শ্রাপিত যোগ চলাকালীন আপনি চিকিৎসার দ্বারা সুস্থ হয়ে উঠবেন। অর্থাৎ শ্রাপিত এখানে আপনাকে নাগমণির মতো ফল দিয়ে যাবে। বিদেশ সংক্রান্ত বিষয়ে, দূরবর্তী সংক্রান্ত বিষয় থেকে আপনি লাভবান হবেন। আধ্যাত্মিক বিষয় থেকেও লাভবান যোগ যথেষ্ট দেখা যায়। তো যাই হোক, সংক্ষেপে বারোটা ঘর আলোচনা করলাম। আপনার কুণ্ডলিটা খুলে দেখুন কোথায় শ্রাপিত আছে।
যদি না পারেন কোনো জ্যোতিষীর কাছে যান, দেখিয়ে নেন। শ্রাপিত একটি ভয়ঙ্কর যোগ, আবার শ্রাপিত একটি খুব অতি উত্তম যোগ ক্ষেত্রবিন্যাস অনুসারে। সুতরাং আপনার জেনে নেওয়ার দরকার আছে, জীবনে এই শ্রাপিত যোগ একটা বিরাট প্রভাব বিস্তার করতে পারে। যাই হোক, চ্যানেলটি একদম নতুন আমার, যদি আলোচনা কিঞ্চিত ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আমাকে একটু উৎসাহিত করুন। আমি অনেক নতুন নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপিত করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ঈশ্বর সকলের মঙ্গল করুন। মঙ্গল হোক। নমস্কার।